গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দেশব্যাপী বিনামূল্যে ছাগল ও ভেড়ার পিপিআর টিকা প্রদান কার্যক্রম চলতেছে। দেশব্যাপী বিনামূল্যে ছাগল ও ভেড়ার টিকা প্রদান করা হচ্ছে। পিপিআর টিকা প্রদান করা হচ্ছে ছাগল এবং ভেড়ার। বিনামূল্যে টিকা প্রদান করা হচ্ছে ছাগল এবং ভেড়ার। আপনারা ছাগল নিয়ে দ্রুত চলে আসেন এবং সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই নিয়ে আসবেন। সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই নিয়ে আসবেন। সঙ্গে মোবাইল নাম্বার অবশ্যই নিয়ে আসবেন। দেশব্যাপী বিনামূল্যে ছাগল এবং ভেড়ার পিপিআর টিকা প্রদান করা হচ্ছে।
এখন দিয়ে দেবেন না, কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন?
ভেড়ার পিপিআর রোগের টিকা প্রদান করা হচ্ছে। পিপিআর রোগের টিকা প্রদান করা হচ্ছে বিনামূল্যে। বিনামূল্যে টিকা প্রদান করা হচ্ছে। আপনারা দ্রুতভাবে ছাগল নিয়ে চলে আসেন।
নাকে সর্দি, ঠান্ডা, পাতলা পায়খানা, হ্যাঁ, আর
ছাগল ও ভেড়ার পিপিআর ভ্যাকসিন প্রদান করা হচ্ছে।
তুই যাবি?
হচ্ছে ঝিম ধরে থাকে।
জায়গা
এগুলোর কাজ হবে,
বিনামূল্যে পিপিআর ভ্যাকসিন প্রদান করা হচ্ছে।
জানো
এগুলো বিনামূল্যে দিচ্ছেন।
আপনারা ছাগল নিয়ে আসেন, সঙ্গে মোবাইল নাম্বার নিয়ে আসবেন।
কি দিন হবে কালকে?
লেখেন, নাম লেখেন।
মোবাইল নাম্বার অবশ্যই নিয়ে আসবেন।
মামা, আপনি কি ছাগলের টিকা দিছেন?
না, কেউ সিরিয়াল করা হয়েছে।
তা আপনার এই যে ফ্রি ফ্রি টিকা পাইছেন, কি কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
সারা দেশব্যাপী ছাগল ও ভেড়ার পিপিআর ভ্যাকসিন প্রদান করা হচ্ছে। পিপিআর ভ্যাকসিন প্রদান করা হচ্ছে বিনামূল্যে। বিনামূল্যে পিপিআর এর ভ্যাকসিন প্রদান করা হচ্ছে। আপনারা ছাগল নিয়ে আসেন এবং সঙ্গে মোবাইল নম্বর অবশ্যই নিয়ে আসবেন। সঙ্গে মোবাইল নম্বর অবশ্যই নিয়ে আসবেন। সারা দেশব্যাপী পিপিআর ভ্যাকসিন প্রদান করা হচ্ছে ছাগল এবং ভেড়ার। ছাগল এবং ভেড়ার পিপিআর ভ্যাকসিন প্রদান করা হচ্ছে বিনামূল্যে। আপনারা দ্রুতভাবে ছাগল নিয়ে আসেন এবং মোবাইল নাম্বার অবশ্যই সঙ্গে আনবেন। মোবাইল নাম্বার অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। আপনারা দ্রুতভাবে ছাগল নিয়ে আসেন।
কি বলেন ওই
ভ্যাকসিন আপনাদের ছাগলকে দিলে পিপিআর যে রোগটা হয়, ঠান্ডা, জ্বর এবং পাতলা পায়খানা এবং মুখে ঘা হয়, এই রোগ থেকে মুক্ত হবে। এই রোগটা মহামারী আকারে দেখা দিলে ছাগল মারা যাবে, দেশে মাংসের অভাব দেখা দেবে। অতএব এই রোগটা প্রতিকারের জন্য আমরা এই ভ্যাকসিনটা প্রদান করছি।
একজনা দিতে হবে, একজনা খালি বই কথা কালি হবে লে।
আয় তোমার দা, তোমার দা।
ছাগলও ভিডিও করো।
আইফোন, তারপর
017।
আমাকে কি বল মোবাইল না।
সুগার।
এই আসছে।
মানুষ কম সুই দিন
ওকে নাম লেখাবি তো?
সব দেওয়া হয়েছে।
ওরে।
এই দাঁড়া।
এই যে
ও আগে।
হ্যাঁ।
আরে সই কথা হবে।
সই কর।
আরে করবি না
না করছে আমার এখন ভাই নি তো।
সে করবে না।
আরে সই কর না, মারি দাও।
ধরিস। আমার একটাই।
ভালো করে নিন, ডাক্তার।
এখন গাড়ি।
একটাই ছাগল আমার।